নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Dr SP Goswami প্রতিদিনের মতো আজকেও সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। আমার সাবস্ক্রাইবার প্রচুর হয়ে গেছে, সারা পৃথিবী জুড়েই বিভিন্ন জায়গাতে অনেক লোক রয়েছেন, অনেক পেশেন্ট রয়েছেন, অনেকেই ভিডিও দেখে দেখে নিজেকে রক্ষা করেছেন, ওষুধপত্র সামথিং একটা দুটো কিনেছেন। কিন্তু সবসময় আমি বলেছি যে একটা জিনিস আপনাদের খেয়াল রাখা দরকার, ডাক্তারি শাস্ত্রটা আপনারা যদি মনে করেন যে একদম সহজ, ভিডিও দেখলাম ডাক্তার হয়ে গেলাম, সেটা নয়। সেটা একটু যাদের যাদের একটু জ্ঞান আছে বা বুঝতে পারেন তারা বুঝতেই তো পারছেন যে ডাক্তারি যেহেতু পড়াশোনা করতে হয়, একটা কোর্স করতে হয়, তারপরে ডাক্তার হতে হয়। সুতরাং আমাদের ভিডিও দেখেই যে একেবারে সব কিছু পারবেন, সব ঔষধ কিনে ফেলবেন, সব ঔষধ খেতে থাকবেন, সেটা কখনোই সম্ভব নয়। এই যে এই ব্যাপারে একটু রেস্ট্রিক্টেড আমি বলবো, আমি রিকোয়েস্ট করছি এজ এ ডক্টর, আপনারা ওই কাজটি করতে যাবেন না যে কাজটি আমাদের করতে হয়, সেটা আপনারা করতে যাবেন না। ভিডিও দেখুন, ওষুধ সম্পর্কে জানুন, রোগ লক্ষণ সমস্ত কিছু জানুন। আর কিছু কিছু ঔষধ আছে হোমিওপ্যাথিতে একদম হালকা কাঁচা কিছু ঔষধ একদম ল পটেন্সির, হ্যাঁ, যেগুলো অনেকে একটু ট্রাই করতে পারেন, এবং সেটা আমি বলেও দিই, একবার দুবার তিনবার ওষুধ খাওয়া যায়, একদিন দুদিন ওষুধ খাওয়া যায়, এতে কোনো অসুবিধা হয় না বা এত রিস্কও কিছু নেই। আর সেগুলো সম্পর্কে আমি বেশি বলে থাকি, কারণ আপনাদের জন্য এটা খুব দরকার। সে সেটা শিশুদেরও ক্ষেত্রেও হতে পারে, তবে সবসময় মনে রাখবেন শিশুদের চিকিৎসাটা একটু রিস্কি থাকে, কারণ বড়রা হয়তো বলতে পারেন যে আমার এই অসুবিধা হচ্ছে, শিশুরা কিন্তু ওই জিনিসটা বলতে পারে না, আর এটা না বলার জন্যই সমস্যা হয়ে যায়। একজন অভিজ্ঞ ডাক্তার বাচ্চাটার কি হয়েছে সেটা তিনি বুঝতে পারবেন, আপনি কখনোই বুঝতে পারবেন না। যখনই দেখা যায় শিশু কাঁদছে, সবাই বলতে থাকে না এই পেট ব্যথা হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। শিশু কাঁদলেই যে পেট ব্যথা করবে এমন তো কোনো কথা নেই। তাহলে আপনি যদি ভাবেন যে শিশু কাঁদছে মানেই পেট ব্যথা হচ্ছে, পেট ব্যথার ওষুধটা খাইয়ে দিই, তাহলে এটা একটা বড় ভুল হবে, বুঝতেই পারছেন? কাঁদলেই পেট ব্যথা নাও তো হতে পারে, বুঝতে পারছেন তো? অনেক ধরনের কারণ থেকে পেট ব্যথা হয়। শিশুর শিশুর গায়ে মনে করেন জ্বর আছে, হ্যাঁ, যদি জ্বর থাকে কান্না একবারের জন্য থামাবে না, কারণ জ্বর হলে, শিশুদের জ্বর হলে বিশেষ করে মাথায় একটা চিনচিনে ব্যথা তৈরি হয়, এই ব্যথার জন্যই বাচ্চারা কাঁদতেই থাকে, কাঁদতেই থাকে। বরং আমরা চট করে বুঝে নিই যে শিশুটার জ্বর হয়েছে, তখন কিছুই না, প্যারাসিটামল দুই ড্রপ খাওয়ানোর সাথে সাথে বাচ্চা কিন্তু ঘুমিয়েও যায়, কান্না বন্ধ। কিন্তু এইটুকু কি আপনারা জানেন? জানেন না। আর সেটার জন্যই আমি বলবো যে কাঁচা হাতে পাকা কাজ এগুলো করতে যাবেন না, করাটা রিস্কি হবে।
আসুন, প্রত্যেকদিন আমি যেভাবে খুব সাধারণ ঔষধ নিয়ে আলোচনা করি, আজকেও সাধারণ ওষুধ নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের নিত্য মানে প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে খুব কাজ দেবে। এই ওষুধটা হান্ড্রেড পারসেন্ট ঘরে রাখা যায় এবং হান্ড্রেড পারসেন্ট আপনারা হ্যান্ডেলিং করতে পারবেন, কম বেশি খেতে পারবেন। কিন্তু রেস্ট্রিকশন আছে এটাতেও, এই ওষুধটা ঘন ঘন বেশি বেশি খাওয়া যাবে না। আসুন, আজকে আমি আপনাদের এমন একটা ওষুধ নিয়ে আলোচনা করব যেটা আপনারা অনেকেই কিন্তু নাম জানেন, জানেন না এমন মানুষ আমি দেখিনি, সবাই জানেন, সবাই জানেন, এত বেশি জানেন যে আপনারা ভাবতে পারবেন না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে হোমিও চিকিৎসা জগতে এই ওষুধের বোধহয় সাবস্টিটিউটও নেই এবং এটা কমন, মানে এটা থাকবেই থাকবে, সকলেই দেন, বুঝতে পারছেন তো? আর এই ওষুধটা যদি বলেন যে কতটা রোগের কাজ করে, আমি বলবো একশোটা রোগের কাজ করে, মানে একশোটা রোগের কাজ করে। তার মানে এটা ঔষধ নয়, একেবারে ধন্বন্তরী কিছু একটা মন্ত্রের মতো এমন একটা কিছু ম্যাজিক ঔষধ, যেটা দিয়ে চোখ বুজে যে কোনো রোগে এটা ব্যবহার করা যায়, যে কোনো রোগে যেটাই হয়েছে আপনি খেয়ে নিন, পেট খারাপ, মাথা খারাপ, এনিথিং যাই হয়েছে এটা খেতে পারবেন। কিন্তু তারপরেও আমি বলবো যে এটা পার্টিকুলারলি কোন রোগের জন্য সবচেয়ে ভালো কাজ করে এবং কোন রোগ হলে এটা খাবেন। এর অর্থ এটা নয় যে এটা যেহেতু অলরাউন্ডার মেডিসিন সব রোগেরই মানে ভালো করতে পারে, তাই বলে কি আপনার মনে করুন যে কোনো এমন একটা রোগ হলো আর আপনি চোখ বুজে চিন্তা করলেন যে না বলা এরকম যেহেতু বলা আছে যে সব রোগের কাজ হয় তাহলে এটা খেয়ে নিই, না। একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা ওষুধের একটা বিশেষ গুণ আছে, সে বিশেষভাবে সেই ব্যাপারটা নিয়েই বেশি এগুতে পারে, বেশি কাজ করতে পারে। আশা করি আমার কথার মর্ম বুঝতে পেরেছেন। এই জন্যই তো আলাদা আলাদা ঔষধ, নাহলে তো একটা ওষুধ দিয়ে পুরো হোমিওপ্যাথি চলে যেত, না এটা হয় না। আসুন দেরি না করে আজকে সবার আগে ওষুধের নামটা বলে দিচ্ছি। দেখুন তো এই প্যাকেটটা, এই দেখুন একদম যাকে বলে একদম নামটাম পরিষ্কার দেখা যাচ্ছে, একদম পরিষ্কার নাম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওষুধটার নাম হচ্ছে নাক্স ভমিকা। নাক্স ভমিকা সত্যি সত্যি এই ওষুধের আমার মনে হয় পৃথিবীতে এটার জুড়ি নেই, সত্যি নেই। কারণ কি এটা যেহেতু মানে অলরাউন্ডার মেডিসিন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার অ্যাকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফলপ্রদ, মানে হবেই হবে, মিস নেই। তাহলে দেখুন এরকম একটা ঔষধ মানে সাংঘাতিক ব্যাপার, এটা ঘরে রাখা যায়। আচ্ছা, এই ওষুধটা বিশেষ করে কোন রোগের জন্য ইউজ হয় এটা জানা দরকার, আর ওই জিনিসটাই জানার জন্যই আজকে আমি ভিডিওটা করেছি। নাম তো সবাই জানেন, নাক্স ভমের নাম সবাই জানেন, নাক্স ভম নাম জানে না এমন লোক নেই, হুম। কিন্তু এটার ব্যবহার আমি বলবো অনেকেই জানেন না, অনেকেই ভুল করেন, অনেকেই এটার কুফলও ভোগ করেছেন, আমি নিজে চোখে দেখেছি, বুঝতে পেরেছেন? এই যে এত সাধারণ ঔষধ, এটা যদি বেশি খাওয়া যায় সেন্সলেস হতে পারে, ব্যাপারটা বুঝতে পারছেন? এটা এত স্ট্রং। হ্যাঁ, আসুন এই নাক্স বম, প্রথম কথা হচ্ছে আমি বলবো যে কি কি রোগে কাজ করে, তারপরে বলবো খাওয়ার নিয়মটা জানতে হবে, না জেনে কিন্তু ভিডিওটা স্টপ করবেন না, এটা জানা দরকার। নাক্স বম হচ্ছে মুখ্যত পেট সংক্রান্ত যত রকমের গোলমাল আছে সেটাতে সে সবচেয়ে ভালো কাজ করে, এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে কি, নাক্স বম হচ্ছে এমন একটা স্পিরিট বলতে পারে, স্পিরিট অর্থাৎ যে কোনো জিনিস মোছা যাবে এটা দিয়ে, বাইরের মোছা নয়, আমি বলছি চিকিৎসা করার জন্য যে মোছা। অর্থাৎ মনে করেন একটা লোক দীর্ঘদিন থেকে এলোপ্যাথি, হোমিওপ্যাথি নানা ধরনের ওষুধ খাচ্ছে, খেয়ে খেয়ে লাস্টে আমার কাছে এসে বলছে স্যার আমি তো এই রোগে ভুগছি, অনেক ওষুধ খেয়েছি, অমুক ডাক্তারের ওষুধ খেয়েছি, এখনো খাচ্ছি, এখন আপনি আমাকে ভালো করুন। হুম, অনেক হোমিওপ্যাথি ওষুধও খাওয়া হয়ে গেছে, অনেক এলোপ্যাথি ওষুধও খাওয়া হয়ে গেছে, আর সব কিছু খাওয়ার পরে যখন রোগটা ভালো না তখন আমার কাছে এসে হাজির, আর এসে বলছেন স্যার এই এই দেখুন অনেক ওষুধ আমি খেয়েছি, এই সপ্তাহেও খেয়েছি, কালকেও খেয়েছি। এখন আমি যখন এই রোগটার ট্রিটমেন্ট করব তখন আমাকে কি করতে হবে? এই যে এতদিন এতগুলো ওষুধ খাওয়া হয়েছে, এগুলোর কি কোনো অ্যাকশন নেই? অনেকগুলোর অ্যাকশন এখনো আছে বডিতে। এখন আমি যদি নতুনভাবে ট্রিটমেন্ট করি তো তাহলে আমি চাইবো একজন শিল্পীর মতো, একজন শিল্পী যেভাবে সাদা কাগজে, হ্যাঁ সাদা কাগজে ছবি আঁকতে হয়, কাগজটা সাদা না হলে তো ছবি আঁকা যাবে না, ভাসবে না। বা একজন শিক্ষক ব্ল্যাকবোর্ডে কিছুটা শেখাবেন, তো আগে থেকে একজন শিক্ষক এটার মাঝে হিজিবিজি লিখে চলে গেছেন, উনি ডাস্টার দিয়ে সবটা আগে মুছলেন, তারপরে লিখলেন। তো আমার ব্যাপারটা সেম, এই লোকটা ট্রিটমেন্ট করতে গেলে সবার আগে আমাকে নাক্স খাওয়াতে হবে, দুই ডোজ নাক্স খাওয়াতে হবে সকাল বিকাল দুপুরটা করে। কেন? আগের যতগুলো ঔষধ খাওয়া হয়েছে সবগুলোর অ্যাকশনটাকে সে নষ্ট করে দেবে। হোমিওপ্যাথিতে যে কোনো ওষুধ, ওষুধ তো অনেক রকম ওষুধের সাইড এফেক্টও হতে পারে বা সামান্য কুফল হয়ে গেছে হোমিওপ্যাথি ওষুধকে, সেটাকে নষ্ট করার জন্য নাক্স বম ইউজ করতে হয়। অথবা এই যে বললাম আমি যদি চিকিৎসা করি নতুনভাবে কারণ, তাহলে সবার আগে নাক্স বম খাইয়ে দেবো। নাক্স বম দুই ডোজ যদি এভাবে খাওয়া যায় তাহলে লোক লোকটা শরীরে আগের যে ওষুধগুলোর যে প্রভাবটা সবগুলো নষ্ট হয়ে যাবে, কেটে গেল। এখন আমি যে ওষুধটা দিব নতুনভাবে তার শরীরে মানে কাজ করবে এবং এত সুন্দরভাবে কাজ করবে যে আমি যেটাই দেবো সেটার ফাংশন যদি ঠিক হয় সে তুরন্ত ভালো হয়ে যাবে।
তাহলে দেখুন তো ওষুধটার অনেক ফাংশন। আচ্ছা, সাইড এফেক্ট, নাক্স ভমের সাইড এফেক্ট। মনে করে একজন জানলো যে নাক্স ভম খুব একটা ভালো ঔষধ, এটা খাওয়া যায় এবং পেটের জন্য ভালো, তো তিনি কি করলেন, দিনে তিন চার দিন চার মানে তিনবার চারবার করে ডেইলি খান, কথা নেই বার্তা নেই, ভাত খেয়ে এসেই খেয়ে ফেললেন। এভাবে খাচ্ছেনই খাচ্ছেন, এক মাস খেয়ে বসেছেন, দু মাস খেয়ে বসেছেন, ওনার লিভার শেষ হয়ে যাবে, লিভারে আর কিছুই থাকবে না, সিরোসিস হবে, নানা রকমের সমস্যা হয়ে যাবে, মারাও যেতে পারেন। এরকম অনেকের হয়েছে, বুঝতে পারছেন? নাক্স ভম বেশি খেলে কুফল দেখা দিতে পারে, ইভেন ব্রেইন কলাপস হতে পারে, মস্তিষ্ক বিকৃতি হতে পারে, কারণ এটা ভীষণভাবে নার্ভের উপরেও কাজ করে। বুঝতে পারছেন তো, এটা শক্তি কথাখানি, সমস্ত শরীরকে সে নাড়া দিয়ে দেয়। নাক্স ভম হচ্ছে এমন একটা জিনিস। সুতরাং নাক্স ভম সহজেই ইউজ করবেন না। আর কারা ইউজ করবেন না? যারা মদ খান, মাতাল যারা, নেশা যারা বেশি করেন, পান যারা জর্দা পর্দা বেশি খান, সাদার গুঁড়া যারা বেশি খান, তাদের ক্ষেত্রেও নাক্স ভম খেলে তার কুফল দ্বিগুণ হবে। মাতালরা যদি নাক্স ভম খান বিপদ হবে, বিপদ হবে, বা নাক্স ভম খেয়ে মদ খেলেন বিপদ হবে। কেন হবে? নাক্স ভম চাইবে সমস্ত শরীরের বিষটা বের করে দিতে, আর অ্যালকোহল চাইবে সমস্ত শরীরকে সে তার কুক্ষিগত করার, মানে তার আয়ত্তে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা। এই যে লড়াই যেটা, এতেই বডিতে ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হতে পারে। বুঝতে পারছেন তো? নাক্স ভমের প্রচণ্ড শক্তি। এই জন্যে বলি যে নাক্স ভমকে কাজ করতে দিতে হবে, অর্থাৎ তাকে ফ্রি রাখতে হবে, যেটা বললাম এটা। আসুন, নাক্স ভম কি কি রোগে কাজ করে আরেকটু বিস্তারিত বলেনি। পেটের কথা বলেছি। পেটে মনে করেন খিদে মন্দ ভাব, খিদে লাগছে না, পেটটা ভার ভার, বা ভাত খাওয়ার পরে ইনডাইজেশন হয়ে গেছে, বা খাওয়ার রুচি নেই, বা খেলেন গ্যাস, হালকা পাতলা গ্যাস হয়ে যাচ্ছে, এটা এটা এসব ক্ষেত্রে নাক্স ভম খাওয়া যায়, ভীষণ কাজ করে। খাওয়ার রুচি নেই, খেতে ইচ্ছে করছে না, নাক্স ভম খান, রুচি এসে যাবে। এটা ফার্স্ট, এটা খুব ক্লিয়ার বোঝা যায়। দ্বিতীয় হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। নাক্স ভম জেনারেলি রাতের দিকে রোজ যদি দুফোঁটা করে খেয়ে কেউ ঘুমায় অন্তত দু তিন দিন চার দিন, তাহলে দেখবেন ধীরে ধীরে, চট করে হবে না, ধীরে ধীরে দু তিন দিন পর পর থেকে দেখা যাবে পায়খানাটা পরিষ্কার হতে শুরু হয়েছে। আচ্ছা, আরেকটা লক্ষণ আছে, অনেকে দেখবেন পায়খানা পাচ্ছে বা মানে বেশ বেগে হয়েছে, কিন্তু পায়খানা যাওয়ার পরে আর মল বের হচ্ছে না, মানে আবার ইচ্ছেটা চলে যায়।
বেগ এসেছে, লেট্রিন হবে হবে, কিন্তু গেলাম আর হয় না, আবার ফিরে আসতে হয়। এই যে লেট্রিন হব হব একটা ভাব, অথচ হচ্ছে না, এই সমস্ত ক্ষেত্রে নাক্স ভম একদম সুন্দর কাজ করে এবং সে লেট্রিন পরিষ্কার করে দেয়। তাহলে মুখ্যত এগুলো। কিন্তু আজকে মনে করুন ডিসেন্ট্রি হয়ে গেছে, দাস্ত হয়ে গেছে, এটা হ্যাঁ সেক্ষেত্রেও নাক্স ভম খাওয়া যায়। কিন্তু ওই যে বললাম মনে করুন দাস্ত হয়ে গেছে, সেই দাস্তর ক্ষেত্রে আমি কখনোই বলবো না নাক্স ভম খেতে, কারণ নাক্স ভম পেটটাকে আরও নরম করবে। দাস্ত তো আলাদা ওষুধ আছে, হ্যাঁ। সুতরাং ওই জিনিসগুলো আপনাদের বোঝা দরকার। মোটামুটি পেট নর্মাল আছে, পায়খানাটা ক্লিয়ার হচ্ছে না, পেটে খিদে নেই বা ক্ষুধামন্দ, রুচি নেই, এই সমস্ত ব্যাপার যদি থাকে তাহলে নাক্স ভম খাওয়া যায়। কিভাবে খাবেন? নাক্স ভম থার্টি পার্সেন্ট সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট, টু হান্ড্রেড ফোর হান্ড্রেড নেবেন না। নাক্স ভমের আরও অনেক ব্যবহার আছে, সেগুলো এখন আমি বলবো না, আমি এখন সংক্ষেপে পেটের ব্যাপারটাই বলছি। নাক্স ভম থার্টি নেবেন, দু ফোঁটা করে একবারই খেলে হয়, রাতের দিকে একবার খান, সবচেয়ে বেস্ট। অনেকে বলেন যে সকালেও একবার খাই আর বিকালেও একবার খাই, হ্যাঁ খেতে পারেন, সকালে একবার বিকালে একবার খেয়ে শেষ, বারবার খাবেন না, দিনের পর দিন খাবেন না। আজকে সকালে খান, কালকে বিকালে খান, এরকম খেতে পারেন, অথবা আজকে সকাল বিকাল খান, কালকে সকাল বিকাল খেয়ে বন্ধ, শিশিটা রেখে দিন, খাবেন না। এই দুদিনের যে ডোজটা, এটা আপনাকে অনেকদিন সুস্থ রাখবে। তাহলে জেনে গেলেন নাক্স ভম কত কার্যকরী এবং কি কি কাজে ব্যবহার হয়। ঠিক আছে, আজকে আমার চ্যানেলে এই যারা প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।